মাতবর সাহেব।
মাতবর সাহেব।
কি করবো ফাঁসে? টাইনা নাই দশে।
আচ্ছা, মনে হয় ওষুধ দেওয়ান চাইবো, পাতাগুলা হলুদ হয়ে যাইতাছে গা।
এই, এই দড়ি ছিঁড়ছে কে?
কিসে? এই বেটা, দড়ি না রাখে তো সরা।
না রাখে তো সরামু, আমার দড়ি কাটছে কে?
দড়ি গেছে আমি।
কি আরে?
তুই যে দড়ি রোদ দিছ, দড়ির মধ্যে আঙ্গা লাগাইছ, আমার বউয়ের দামি শাড়ি ছিঁড়ে গেছে গা, এই খবর আছে তোর?
আপনার বউর শাড়ি ছিঁড়তে দিকে আমার দড়ি ছিঁড়বেন? আমার দড়ি কি হচ্ছে আপনারে?
এরম দড়ি কি আর টানাইছ? দড়ির মধ্যে বেটা আঙ্গা লাগাই দিছ, এই আঙ্গা লাগিয়ে আমার বউর দামি শাড়ি ছিঁড়ছে, আমার বউর গরজ কি অশান্তি করতেছে বেটা, তোর দড়ি কাটছি, তোরে তো কাটি নাই।
কত বড় কথা কইলেন আপনি, আমারে কাটেন এই কথাটা কইলেন। আমি ছোট ভাই, আপনি বড় ভাই, ইজ্জত দিতে আপনারা ইজ্জত দিয়ে দেখে মিয়া এমনি চলেন। আপনারা আমি মনে রাখেন, এই দড়ির লেগে জেলের ভাত খাওয়ামু, আপনি জিনিসটা একদম মনে রাখেন, কয়ে দিলাম।
আরে বেটা, তুইও মনে রাখিস, তোর ওই ফাঁসের জড়িতে আমি ঝুলামু।
আপনি আমারে ফাঁসি দিলে ঝুলাইবেন?
হ্যাঁ, হ্যাঁ।
এত বড় কথা?
এত বড় কথা।
আমি ছোট দেখি আপনি কথাটি কইতে পারতেছেন?
হ্যাঁ।
আমি আজকেই মাতবরের কাছে যামু, দেখি কি করেন।
যা। তুই মাতবর চিনিস, আমি মাতবর চিনি না?
আচ্ছা, দেখমুনে।
আমিও মাতবরের কাছে যামু নে। যা, তোর মাতবর মাতবরের কাছে যাবি।
মিয়া আমার দড়ি কেটে লাইছেন।
হেডা মোলা কথা, তুই ছোড়াইয়া সড়ম সড়ম করস। তোরে আজকেই শিক্ষাটা দিমু, রাখ, আমিও যাইতেছি মাতবরের কাছে।
শুদ্ধ অনের কাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাতবর সাহেব, আপনার কাছে আইছিলাম একটা বিচার নিয়া।
তা বলো কি?
আমার ভাইয়ের নামে বিচার দিতাম।
কি ব্যাপারে?
আমার একটা দড়ি টাঙ্গাই জামা কাপড় রোদ দেওয়ার লইগা।
আচ্ছা।
আমার ভাইয়ে হের বউয়ের শাড়ি হেন রোদ দিছে, আমার দড়ির মধ্যে লাগিয়ে বলে হের বউয়ের শাড়ি ছিঁড়ে গেছে গা। অনে এটা নিয়ে হ্যাঁ আমার দড়ি কেটে লাইছে।
আরে এটা তো ওনাকে ইয়া, তাইলে তো এটা ব্যাপার তো মামলা দিব, যেই কাম করছো।
হের বউর শাড়ি ছিঁড়ছে, আমার নামে গা মামলা হইতো?
তো এরপরে এই জন্যই তো মামলা দিব, জঘন্য কাম করছো তুমি।
মাতবর সাহেব, আপনি আমারে বাঁচান।
না, বাঁচামু আমি, তা 5000 দেও।
আচ্ছা, আপনারে আমি 5000 দিমু, আপনারা রায়টা আমার পক্ষে রাখেন।
আচ্ছা, আমি তোমার পক্ষে রাখবো, আমার 5000 দেও।
আচ্ছা, আমি বিচারের পরে দিতেছি, রায়টা আমার পক্ষে রাখেন, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মাতবর সাহেব, আপনার কাছেই তো আইছিলাম।
কি ব্যাপার আইছো?
আইছি ওই যে আমার ভাইয়ে তার টানাইছে না?
হ্যাঁ, তোমার ভাই আইছিল তো আমার দ্বারে।
আইছিল?
হ্যাঁ, হ্যাঁ।
কইছে, এর কথা কাহিনী কইছে নি যে তারের মাঝে লাগি আমার বউ শাড়ি ছিঁড়ে আছে?
কাহিনী কইছে, এটার ব্যাপারে যে এই জঘন্য অপরাধ তুমি করছো, এটার ব্যাপারে মামলা হইব, মামলায় অনেক কিছু হইতে পারে।
হ্যাঁ। আরে মাতবর সাহেব, হেই, মাতবর সাহেব, আপনি কত বিচার কত সমাধা করছেন, তাইলে আমার এটা আপনি সমাধা করে দিন।
আরে তোমার হাসি হইতে পারে। তো 10,000 দাও।
আচ্ছা, 10 দিমু, যাতে বিচারটা আমার পক্ষে থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
আজকে বিকালে তোমাকে তো ডেট, বুঝছো?
হ্যাঁ।
তোমরা আয়ে পড়ো।
আচ্ছা, তো মাতবর সাহেব, আপনারে আনুইব মনে।
আচ্ছা, আমার এনেই বই ওনে।
আচ্ছা, তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মোটামুটি ধান্দা ভালোই হইব, 15,000 টাকা ধান্দা করবো আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আইছো তোমরা?
হ্যাঁ, মাতবর সাহেব আইছি।
আচ্ছা, তোমরা তাইলে বও।
হ্যাঁ, লগে বইতাম না আমি।
আমিও লগে বইতাম না।
তাইলে তোমরা দুই দাঁড়ায় বও, আমি মাঝে।
হ্যাঁ, এটাই করেন।
এই বও।
মাতবর সাহেব, পাঁচের কথা কিন্তু মনে রাখেন। আমি তো মনে রাখি, মাতবর সাহেব, হ্যাঁ সিঙ্গান, আমার তারটা কি আরে কাটছে?
তুমি তার টাকা ছিল আরে?
তারটা কাটছি, হে যে তারটা রোদ দিছে, তার মাইকে আংটা ছিল, আমার বউর দামি শাড়িটা ছিঁড়ে গেছে গা, তার কাটতাম না।
হেলে কি আমার তার আপনি কাটবেন?
তাইলে তার কি হমু? তুই তার এমন সাসরা ফাসরা তার করে দিছিস কি আরে?
আমার তার আমি যেমন মন কে হেমনে দিমু, আপনি আমার কাটবেন কি কা?
আমার বউর শাড়ি ছিঁড়ে লাগছে, আমার বউ আমার বেটা অনেক।
আরে ওর তার কাটাই তো জঘন্য মামলা হইব।
এটা খুব খারাপ করছে, আপনি কিছু একটা কোন।
মারাত্মক কাম করছো তুমি।
10-এর কথা কইছিলাম তো। তো 10 কইছে, 10 দেও।
এইটা তো জানোই।
মাতবর সাহেব।
মাতবর সাহেব।
মাতবর সাহেব।
দূর মাতবর সাহেব, ঘরটা কি হলেন? ঠিক আছে তো?
কি করবো ফাঁসে? টাইনা দশে।
সাহেব, আমরা একটু কথা বলি।
তো যাও।
ও ভাই, তার কাটছে আমার, শাড়ি ছিঁড়ছে আন্নের।
হ্যাঁ। হ্যাঁ।
খরচগুলো আমাকে গেছে। এই ফাঁকে তো মাতবর মনে হইতেছে আমাকে তো 15,000 টাকা খাই লাইব।
কিন্তু কথাটা রাইট কইছ। আমাগো জিনিস গেছে আমাগো।
হ্যাঁ।
আবার আমাগো টাইম আব্দুর রেখা হইতাম।
ছেড়ে দেওয়া যাইব না।
না।
এই ধরনের মাতবর থেকে আমাকে দূরে থাকতে হইব।
দৌড়লে দরকার মিলে না মুগা।
চলেন আবার যাই, একটু কথা কই। সাহেব, মানে আমরা বাইরে বাইরে মিলে গেছি গা, আমাকে বিচারটা হয়ে গেছে গা। আমরা বাইরে বাইরে ভুল বুঝছি, আমাকে আর আপনার দরকার নাই, ঠিক আছে?
এই ধরনের কাজ করবেন না, বাইরে বাইরে মিলাই দিবেন।
নাই, নাই, নাই।
আসছি রে, ক, 15,000 টাকার ধান্দাটা ওদের বাড়িতে করতাম, এই ধান্দাটা আমার শেষ করে।